পানিহাটি, ইলামবাজার, টিটাগড়ের পর জামালপুর SIR আতঙ্কে বাংলার পরিযায়ী শ্রমিকের মৃত্যুর অভিযোগ, সরব তৃণমূল। অসুস্থতায় মৃত্যু, পাল্টা বিজেপি। তামিলনাডু থেকে ফিরল দেহ। টিটাগড়ে বধূর অস্বাভাবিক মৃত্যু, NRC SIR আতঙ্কের জের, দাবি তৃণমূলের। রাজনীতির অভিযোগ বিজেপির। মৃতার মা বাবা বাংলাদেশের নাগরিক, যোগাযোগ করতে না পারায় দেহ নিয়ে জটিলতা।
বিএলওদের চূড়ান্ত পর্বের প্রশিক্ষণ শুরুর প্রথম দিনেই ছন্দপতন। কমিশনের আশ্বাসের পরেও অন ডিউটি ছাড় নিয়ে অস্পষ্টতা, মঞ্চে উঠে বিক্ষোভ। মঙ্গলবার SIR শুরুর দিনই পথে মমতা অভিষেক, রেড রোড থেকে জোড়াসাঁকো ঠাকুরবাড়ি পর্যন্ত মিছিল। ওই দিনই আগরপাড়ায় পথে শুভেন্দু। মেরামতি ও রক্ষণাবেক্ষণের কারণে আজ ফের ৮ ঘন্টা বন্ধ বিদ্যাসাগর সেতু। সকাল ৬টা থেকে দুপুর ২টো পর্যন্ত বন্ধ যান চলাচল, ঘুরপথে চলবে গাড়ি। ইতিহাসের হাতছানি। আজ মুম্বাইয়ে মহিলা বিশ্বকাপ ফাইনালে দক্ষিণ আফ্রিকার মুখোমুখি ভারত। জেমাইমা স্মৃতিদের পাশে, নজরে বাংলার রিচাও।
কি নিয়ে সরগরম হীরক রাজ্য, কি বলছেন হীরক রাজা ও তার সভাসদরা? হীরক রাজার দরবার রাত 10:30।